দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের একমাত্র গ্রামীণ হাসপাতাল নবসাজে সেজে উঠেছে। তাতে এলাকার মানুষ ভীষণই খুশি। পাথরপ্রতিমা ব্লকের 15টি গ্রাম পঞ্চায়েত, দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত ছাড়াও সবকটি শাসক দলের দখলে, অর্থাৎ 14টি গ্রাম পঞ্চায়েত শাসক দলের, নটি গ্রাম পঞ্চায়েত। চতুর্দিকে নদী দ্বারা বেষ্টিত, যাদের আসা যাওয়ার একমাত্র অবলম্বন জলযান নৌকা ও ট্রলার। প্রায় প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে। তার মধ্যে একমাত্র পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের মাধবনগর গ্রামীণ হাসপাতাল ব্লক হসপিটাল সবার নজর কেড়েছে। এই গ্রামীণ হাসপাতাল নজরদারিতে রয়েছে চারটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, ব্রজবল্লভপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, ইন্দ্রপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, গদামথুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, আঠারোগাছি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এছাড়াও 67টি উপস্বাস্থ্য কেন্দ্রও রয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
এলাকা আমরা আসি, পরিষেবা পাই। তবে কী হয়, একটু দেরি বিলম্ব ঘটে অনেক সময়, অনেক ক্ষেত্রে কী হয়, বিলম্ব।
পাচ্ছি আমরা, অনেক মানুষের অনেক ভিড় হয়, রোগীর পরিষেবা ভালো পায়। হ্যাঁ, আমরা অনেক জায়গায় গেছি, অনেক জায়গা থেকে এখানে মাধবনগর পাথরপ্রতিমা হসপিটালে পরিষেবা ভালো এবং অ্যাভেলেবল ডাক্তার থাকে এবং মানুষজন পরিষেবা ভালো পায় এবং রোগী রোগীর প্রচুর ভিড় হয়। আমরা
পরপর উন্নত হচ্ছে এবং এদিকে রাস্তাঘাট বা পেশেন্ট নিয়ে আসার ক্ষেত্রে বা এখানে একটা মাদার হাট আছে এই মানে পাথরপ্রতিমা ব্লকে, সমস্ত মানে ইয়ে থেকে, অঞ্চল থেকে এখানে এসে সমস্ত এই মাদারহাটে সমস্ত প্রসূতি মায়েরা থাকে। আবার এখান থেকে খুব সিরিয়াস হলে কাকদ্বীপ ট্রান্সফার।
আমার পাথরপ্রতিমা যে ব্লক হসপিটাল রয়েছে, তার আন্ডারে আমার চারখানা পিএইচসি রয়েছে, গদামথুরা পিএইচসি, আঠারোগাছি পিএইচসি, ইন্দপুর পিএইচসি এবং ব্রজবল্লভপুর পিএইচসি আর মাধবনগর রুরাল হসপিটাল। আর রয়েছে 67টা উপস্বাস্থ্য কেন্দ্র, যেটাকে আমরা এইচডাব্লিউসি বলি। সেই 67টা এইচডাব্লিউসির মাধ্যমে এবং এই চারটে পিএইচসি এবং একটা আরএইচের মাধ্যমে টোটাল, যেহেতু পাথরপ্রতিমা একটা আইল্যান্ড এরিয়া, সেই আইল্যান্ড এরিয়াতে আমরা পরিষেবা দিচ্ছি। টোটাল এখন আমাদের 12 প্যাকেজের উপরে পরিষেবা দেওয়া হচ্ছে। সেই 12 প্যাকেজ হচ্ছে প্রেগনেন্সি অ্যান্ড চাইল্ড বার্থ প্রথম, সেকেন্ড হচ্ছে নিওন্যাটাল অ্যান্ড ইনফ্যান্ট হেলথ, তারপরে থাকছে childhood and adolescent health, family planning রয়েছে অ্যান্ড রিপ্রোডাক্টিভ হেলথের উপরেও থাকছে, plus management of communicable disease, অর্থাৎ যে সমস্ত কমিউনিকেবল ডিজিজগুলো রয়েছে, জ্বর, সর্দি, কাশি, ডেঙ্গু টেঙ্গু, এই সমস্ত কিছুগুলো রয়েছে, management of non communicable disease, অর্থাৎ যেটা এনসিডি, সুগার, প্রেশার, থাইরয়েড, এই সমস্ত রয়েছে। তার সঙ্গে রয়েছে আমাদের বেসিক অপথ্যালমিক কেয়ার, অর্থাৎ চোখের যে পাওয়ার, যাদের দৃষ্টি চলে যাচ্ছে তাদের পাওয়ার নির্ণয় করে চশমা প্রদান করা, সঙ্গে যাদের ক্যাটারাক্ট থাকছে, অর্থাৎ চোখের ছানি থাকছে যাদের, তাদের আমাদের এখান থেকে কোনো একটা হসপিটালের সঙ্গে টাই আপ করে তাদের বিনামূল্যে অপারেশন করে দেওয়া থাকে, এটাও হচ্ছে। তার সঙ্গে থাকছে আমাদের বেসিক ইএনটি কেয়ার থাকছে, বেসিক মেন্টাল হেলথ কেয়ার থাকছে, আর থাকছে basic dental health care, basic geriatric health care এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তো পেডিয়াট্রিক কেয়ারও রয়েছে, প্রথমেই বলেছি। তার সঙ্গে সঙ্গে এমার্জেন্সি কেয়ার 24 আওয়ার্স, আমাদের চারটে পিএইচসি এবং
আপনার খবর, আপনার ভাষায়।